হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে চলো, আজকে আমাদের দোকানে কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক দিনের ব্লগেই তো তোমরা আমাদের দোকানে অনেক রান্না বান্না সব কিছুই দেখেছো। অনেকেই ভেবেছো হয়তো আমি পান খাচ্ছি, একেবারেই নয়। আমি একটু মৌরি খাচ্ছিলাম, আর লিপস্টিকটার জন্য মনে হচ্ছে যেন আমি পান খেয়ে মুখটা একবারে লাল করে ফেলেছি। আর সবাই কেমন আছো? প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমার কিন্তু একেবারেই ভালো লাগছে না। অনেক দিন পরে বৃষ্টি হলে ঠিকঠাক ছিল, কিন্তু টানা যখন 2-3 দিন বৃষ্টি হবে আমার আর সত্যিই ভালো লাগছে না। এইদিকে দেখো আমাদের মাছের ঝোল প্রায় শেষের মাথায়। আর তোমরা যারা যারা আমার হোটেলে আসতে চাও, আমাদের সঙ্গে দেখা করতে চাও, তারা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। লাস্টে কিন্তু আমি বলে দেবো আমাদের হোটেলের ঠিকানা। এখানে মাছের মাথাগুলো দেখে কার কার জিভে জল এসছে বলো তো? আমি যখন ভিডিওটা করেছিলাম প্রায় আমাদের দোকানে রান্নাবান্না প্রায় শেষে, মানে কাস্টমার প্রায় খেয়ে চলে গেছে এই বললে হয়। ফাঁকা পেয়েই আমি কিন্তু ভিডিওটা শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের জন্য। এটা হচ্ছে আমাদের চিকেন, আর চিকেনের গ্রেভিটা দেখো কত একবারে মানে কি বলবো গাঢ় করে একবার রান্না করা হয়েছে। আর দাদার হাতের রান্না খেতে কিন্তু অসাধারণ। তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আর এইখানে কি কি আছে সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে ডিম আছে, মাছ, চিকেন, সবজি, ডাল সব কিছুই তো এখানে তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি তোমাদের একটা একটা করে সব কিছু খুলে খুলে দেখাচ্ছি এখানে কি আছে না আছে। তোমরা যারা ভাবো সারাদিন আমরা শুধু ভিডিও করি, বাড়ির কোনো কাজ করি না, তাদের বলছি, যে কোনো মানুষ যখন ভিডিও বানায় শুধু ভিডিও কিন্তু বানায় না, বাড়ির অনেক কাজ থাকে। আমাদের তো আর কাজের লোক নেই তাই যে কাজ করে দেবে। এখানে কিন্তু কুমড়ো আর পুঁই শাক দিয়েই রান্না হয়েছিল। তারপরে তোমাদের রাস্তাঘাটের অবস্থাটা দেখাই, বেহাল অবস্থা রাস্তার, কারণ টানা 3-4 দিন বৃষ্টি হচ্ছে। আর যেহেতু এই রাস্তা দিয়ে বড় বড় সব গাড়ি ছোটে, তাই রাস্তাটা কিন্তু এইরকমই হয়ে গেছে। জানি না কবে রাস্তাটা এখন সারাই করবে, আর সারানোর পরে হয়তো রাস্তাটা আরও চকচক হয়ে যাবে যেমন আগে ছিল। আর এইখানে এই ভাতটা পার্সেল করছে আমাদের যে ভাই থাকে দোকানে, এই ভাইটা কিন্তু সমস্ত কিছু পার্সেল টার্সেল করে, পয়সা কাটা থেকে শুরু করে সব কিছুই করে। আমরা কখনো কারিগর ভাবি না, নিজের ভাইয়ের মতো করে রেখেছি। আর আমাদের কেমন পার্সেল হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমাকে আর আমার হাজব্যান্ডকে, আমাদের হোটেলের রান্নাবান্নাকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। এরকম করে তোমরা ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা কখনোই এগাতে পারবো না। সত্যি কথা, আমরা কখনোই এগাতে পারবো না, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আমরা অনেক অনেক এগিয়ে যেতে পারবো।
আশা রাখছি তোমরা এরকমইভাবে ভালোবাসা দেবে। আর এইখানে দেখো একটা গাড়ি এসেও দাঁড়িয়ে গেছে বৃষ্টির জন্য। আর এইখানে আমার কর্তামশাই পার্সেলে লেগে গেছে। আর আমারও একটু একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম চলো পার্সেল করে নিয়ে বাড়ি চলি, তারপরেই তোমাদের সব কিছু শেয়ার করব। আর এখানে আমার কর্তামশাই একেবারে বিকেলে রান্নার জন্য বসে গেছে আলু টালু ছাড়াতে। আমি দোকানে কী কী করি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে দোকানে কী কী করেছি সব কিছু তোমাদের শেয়ার করব। আজকে দোকানের ব্লগ তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। আমাদের দোকানটা কিন্তু টিনে ঘেরা, আর হচ্ছে প্রচণ্ড গরম হয় গরমের সময়। আর এদিকে দেখো আমাদের রুটি তৈরি যে হয়ে গেছিলো, এখানে হচ্ছে আমাদের রুটি স্টক করা রয়েছে, ভাইটা দিচ্ছে কাস্টমারকে। আর এদিকে আমার কর্তামশাই অনেক অনেক মানে মিনিমাম 10 কিলো আলু ছাড়িয়ে ফেলেছে। আর আমি কি করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা বলো আমি সারাদিন শুধু ভিডিও করি, কোনো কাজ করি না, দেখো হোটেলে কত বড় বড় কড়াই, কত থালা বাসন থাকে, সব কিছু কিন্তু আমাদের মেজে ঘষে সব ঠিকঠাক করতে হয়, বুঝেছো? কেউ বসিয়ে খাওয়াবে না গো, শুধু শান্তি বাবার হোটেলে। বাবার হোটেল থেকে যখন তুমি বেরিয়ে গেছো তখন আর কোনো হোটেলে তোমাকে বসিয়ে খাওয়াবে না। এই যে বড় বড় সব কড়া, তিনটে চারটে করে কড়া হোটেলে, তারপরে হচ্ছে তোমার থালা বাসন সবই মেজে ঘষে একবার চকচকে করতে হয়। কর্তামশাই এখানে আলু টালু ছাড়িয়ে ওর জামাটা পুরো ভিজে গেছিলো, আমি আবার জামাটা একটা চেঞ্জ করতে বললাম। জামাটা চেঞ্জ করে ও কিন্তু লেগে পড়েছে একেবারে রুটি ভাজার কাজে। ও টুকটুক করে রুটি ভাজতে থাক, আর আমি এখানে তোমাদের সঙ্গে সমস্ত কিছু ভিডিও শেয়ার করে দিলাম। হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি যে আমার ঠিকানা। আমার হোটেলে আসতে হলে তোমাদের আসতে হবে কলকাতা নিউ টাউন রাজারহাট বিশ্ব বাংলা রেস্টুরেন্ট থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। বিশ্ব বাংলা রেস্টুরেন্টে যে আকাশের উপরে ঝুলছে সেখান থেকে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো, রিক্সা ধরলে মাত্র 10 টাকা নেবে, তোমাদের পৌঁছে দেবে। আর আমাদের হোটেলের ঠিকানা বলে দিলাম 18 তলা আর সিএনসি ক্যান্সার হসপিটাল। যারা যারা দেখা করতে চাও তারা কিন্তু অবশ্যই আসতে পারো, তোমাদের জন্য আমাদের দরজা সবসময়ই খোলা আছে। আর আজকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই কিন্তু সামনের পথটা এগিয়ে যাব। এইখানে দেখো আমি কিন্তু রুটি ভাজা স্টার্ট করে দিয়েছি। আমরা সবাই কিন্তু হাতে হাত মিলিয়ে রুটি করতে শুরু করি, কারণ একার উপরে যেন চাপ না পড়ে যায়। সব কাজেই কষ্ট আছে, কোনো কাজেই কষ্ট নেই এমন নয়। এই ভাটির সামনে রুটি ভাজতে কিন্তু প্রচণ্ড কষ্ট, তাই অনেক কষ্ট করেই তোমাদের ভিডিও দিতে হয়। তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আর কে কে এত মানে ভাটিতে রুটি করেছো কখনো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কে কে করেছো, কোনোদিন করেছো কি না একবার বলো। এমনিতে তো বাড়িতে আমরা সবাই রুটি করি, কিন্তু এরকম রুটি কে কে করেছো অবশ্যই কমেন্ট করবে। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরে দেখা হবে আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণে টাটা, বাই বাই।